নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাজার থেকে চারাটি খসলা শাক নিয়ে এসছে। আর এই যে দেখুন খসলা শাক কতটা টাটকা আর কতটা সতেজ। আমরা বাঙালিরা রোজই পাতে একটু শাক খাই, শাক, মাছ বা করলা এই জিনিসটা রোজই ভাতের পাতে থাকলে ভালো হয়, তাই আমরাও খাই সেইভাবেই। আর সেই হিসাবে আমাদের আজকে এই খসলা শাক নিয়ে এসছে চারাটি। এই খসলা শাক কিন্তু লাল কালারেও হয়, আবার সবুজ কালারেও হয়। কিন্তু এই দেখতে এতটাই লাগছে, কিন্তু এটা রান্না করলে দেখবেন এক বাটি হয়ে যাবে, মানে কমে একটা আটি হয়ে যাবে। আর প্রচুর পরিমাণে বালি আছে, তার সাথে ঘাসও আছে। আর শাকটা কিন্তু এই বর্ষার সিজনে শাকটা কিন্তু খুব সতেজ আছে, আর একটু পোকামাকড়ও থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে আমি শাকটাকে রান্না করব। আজ আমি এই খসলা শাক বেগুন আর আলু দিয়ে রান্না করব। তা কিভাবে রান্না করি আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে, যদি ভালো লাগে, চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর তার আগে বলে নিই, যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এই রকম শাক সবজির রেসিপি আমি বেশি বেশি করেই আমার চ্যানেলে দিয়ে থাকি। বিশেষ করে বাঁকুড়া জেলার গ্রামে ঘরে যেসব রান্নাগুলি হয় সেগুলি আমি আমার চ্যানেলে তুলে ধরি, এবং নিত্য যে খাবারগুলো আমরা খাই সেইগুলোই আমি আমার চ্যানেলে পরিবেশন করি। তাই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, আর অল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নতুন রান্না ছাড়লে সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর পেজটিকে ফলো করে দেবেন। আর শাকের গুণাগুণের ব্যাপারে আর কি বলবো, শাকে তো প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকে, তাই আমাদের একটু একটু করে শাক খাওয়া ভালো, তাহলে আমাদের সেই ঘাটতিগুলো পূরণ হয়। আর শাক খেলেও পটিও খুব ভালো হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। আর শাককে খেলে চুলও বাড়ে, চোখের প্রচুর উপকার হয়। সবুজ শাক সবজি শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, এটা আমাদেরকে আর বুঝিয়ে বলতে হবে না। চলুন তাহলে শাকগুলো বেছে নিই। শাকগুলো প্রথমে আমি বাঁধা অবস্থাতে কেটে নেব, তারপর আমি ধুয়ে কুচি করে নেব।
তা নাহলে কী হবে, মানে ওই গোড়াতে প্রচুর পরিমাণে বালি রয়েছে, ওইটা পুরো শাকের সাথে মিশে যাবে আর বালিগুলো ধুতেও খুব কষ্ট। এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, এখানে 2 চামচ সর্ষে, 1 চামচ জিরা, হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। এইটা দিয়ে আমি আজকে রান্নাটা করব। তাটা আমি শিলে বেটে নেব। এদিকে দেখুন শাকটাকে আমি কিছুক্ষণ জলে ভিজে রেখেছিলাম যতক্ষণ মশলাটা বাটলাম। এরপর এভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। প্রথমে কিন্তু জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাহলে যে কাদাগুলো ছিটে থাকে সেগুলো ঝরে যাবে। তারপর জলের মধ্যে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। তারপর একবার শেষে এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি, তাহলে কী হবে, তলায় বালিগুলো চলে যাবে। এরপর কড়াইতে আমি সর্ষে তেল দিচ্ছি। শাক বা নিত্য যে রান্নাগুলো করো সর্ষের তেল দিয়েই করি। সর্ষের তেল এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে আমি পুরো রান্নাটা করব। আর তরকারি যদি সাঁতলানোর প্রয়োজন হয় তাহলে এখন তেলটা কিন্তু কম দিতে হবে। আমি যেহেতু সাঁতলাবো না, একবারে বসিয়ে দেবো, কারণ সকালের দিকে জানেন আমি একটু ব্যস্ত থাকি, মানে অফিসে রান্না করতে হয় তাড়াতাড়ি, তাই সাঁতলাবো না, একবারে সাঁতলে আমি বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, তাতে বড়ি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এখানে বিড়ি কলাইয়ের বড়ি আমি এক মুঠো নিয়েছি, একটু লাল করে ভেজে আমি সরিয়ে রাখলাম। তারপর জিরা দিয়ে দিচ্ছি আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। তারপর 2টা বড় সাইজের আলু আর 4টা ওই লুড়কি বেগুন যেটা বলে সেই বেগুনটা আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি একটু কষিয়ে নেব। তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু একদম শাকের মাপ করে আন্দাজ করে আমি দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে আবারও দেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার রেসিপি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। এরপর আমি ঢেকে ঢেকে আলু আর বেগুনকে সুন্দর করে কষিয়ে নেব। তার সাথে আলু বেগুনকেও অল্প ভেজে নিয়েছি। এরপর যে বাটাটা আছে সেই বাটা থেকে আমি 1 চামচ, চায়ের চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর শিল ধোয়া জল আমি সামান্য দিয়ে দিচ্ছি। মা ঠাকুমারা কথাই বলেন শিল ধোয়া জল দিলে নাকি তরকারি ভালো হয়। যাই হোক আমি দিলাম। আর অবশ্যই শাকের এই ঘন্ট ঘন্টগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপর সর্ষে মশলাটা দিয়ে আমি খুব ভালো করে আলু আর বেগুনকে আমি কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি শাকটা। পুরো শাকটা আমি দিয়ে দেবো। শাকটাকে আমি অল্প অল্প হাতে করে ছিঁড়ে নিয়েছি। আর নুন যেহেতু আগে দিয়ে দিয়েছি তাই আমি একটু ঢেকে দিচ্ছি।
ঢেকে কিন্তু গ্যাসের আজকে কমিয়ে দিচ্ছি, কারণ আলু আর বেগুনকে আমার কষানো ছিল, আমি জল দিইনি। শাকের জলটা বেরোতে একটু সময় লাগবে, তা নাহলে তলায় ধরে যাবে, তাই একদম লোয়ে করে দিয়েছি। তারপর শাক থেকে দেখুন জলটা বেরিয়ে আর শাকটা দেখুন কতটুকু হয়ে গেছে। এরপর শাক, আলু, বেগুন সুন্দরভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। আর এই সময় একটু আলুগুলো টিপেও দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণ খুবই কম থাকে, মশলা না দিলেও কিন্তু খুব ভালো হয়, কারণ এই শাকের একটা নিজস্ব একটা গন্ধ বা স্বাদ আছে। দেখুন এখনও জল আছে, তাই আমি আবারও ভালো করে মিশিয়ে এটা ঢেকে আমি আর একটু সেদ্ধ করে নেব বা একটু শুকনো করে নেব। একটু রস রসও ভালো লাগবে, আবার শুকনো করলেও ভালো লাগবে। তবে আমাদের বাড়িতে শুকনোটাই পছন্দ করে, তাই আমি একটু শুকনো শুকনো করেই করে নিচ্ছি। এরপর আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো, কারণ আমার ছেলে মেয়েরা একটু চিনি ভালোবাসে। চিনি না দিলেও খাওয়া যায়, তবে চিনি দিলে একটু স্বাদটা ভালো হয়। শাকের তরকারি একটু চিনি দিলে বেশ মিষ্টি মিষ্টি লাগে, ঝাল ঝাল লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ শাকটা রান্নাটা আমার হয়ে গেছে। শেষে আমাদের এই একটা নিয়ম আছে, আমরা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই। শাকের ঘন্ট, মাছের তরকারি, এইসব তরকারিতে কিংবা পোস্ত, আলুই পোস্ত, ওপর দিকে একটু কাঁচা সর্ষের তেল দিই, এতে কিন্তু খেতে আরও ভালো হয়। এরপর খুব ভালো করে তেল আর চিনি মিশিয়ে নেব, তারপর গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, দেখুন রান্নাটা হয়ে গেছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর আমি 2 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর 2 মিনিট পরে আসছি। দেখুন আমি একটা সাদা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ। আমি কিন্তু হলুদটা কম দিয়েছি, শাকের তরকারি হলুদটা কম দিলে একটু সবুজ সবুজ কালারটা থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন এই অনুরোধ জানাই আপনাদের। আজ তাহলে এই পর্যন্তই, আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।